আজকে যাচ্ছি হচ্ছে আবার মাওয়ায় ইলিশ খাওয়া মূল না, আসলে আমরা ঘোরাঘুরি যখন মনে চায় আসলে ঘুরতে যাবার, সেই জিনিসটা হচ্ছে মূল। যাচ্ছি মাওয়ায়, দেখাবো আপনাদেরকে মাওয়া যাওয়ার পথ এবং সেই সাথে দেখাবো মাওয়ার ইলিশ, কথা বলবো মাওয়ার ওখানকার ব্যবসায়ীদের সাথে, তারা কিভাবে business গুলো করছে, তাদের business মডিউলগুলো একটু জানানোর চেষ্টা করব তাদের সাথে একটু বিস্তারিত কথা বলবো। আর এখন আছি হচ্ছে এক্সপ্রেসওয়েতে আমরা হচ্ছে যাচ্ছি মাওয়ার দিকে। দেখা যাক কি হয়।
মুরব্বি মুরব্বি, সোনামণি, নতুন নতুন, হ্যাঁ।
আর বসেন বসেন।